আসলে আমরা ভাবি আমাদের জীবনেই মনে হয় শুধু দুঃখ, আমাদের জীবনেই মনে হয় শুধু কষ্ট, আর আমাদের চারপাশে যারা রয়েছে তারা দিব্যি সুখে আছে। তাদের জীবনে মনে হয় দুঃখ নেই, তাদের জীবনে মনে হয় কষ্ট নেই, তাদের জীবনে শুধু সুখ আর সুখ। আসলে আমরা ভুল ভাবি। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার জীবনে দুঃখ নেই, যার জীবনে কষ্ট নেই। আসলে আমরা দুঃখ কষ্টকে মেনে নিতে পারি না, তাই আমাদের জীবনে সুখ আসে না। আমরা যত বেশি দুঃখকে অ্যাকসেপ্ট করতে পারবো, দুঃখকে মেনে নিতে পারবো, তত বেশি আমরা সুখী হতে পারবো। দুঃখ কষ্ট আমাদের ভয় পেয়ে আমাদের ছেড়ে চলে যেতে বাধ্য হবে, বুঝলেন? তাই দুঃখ যদি জীবনে আসে, যদি কষ্ট জীবনে আসে, খুশি মনে গ্রহণ করুন, তবেই দেখবেন দুঃখ কষ্ট আমাদের কাছে হার স্বীকার করবে। ছোট ছোট সুখগুলোকে না আমরা আসলে উপেক্ষা করি, আমরা বুঝতে চেষ্টা করি না যে এই ছোট ছোট সুখের মধ্যে কত আনন্দ লুকিয়ে রয়েছে। প্রত্যেকের জীবনে কম বেশি দুঃখ রয়েছে ভাই, প্রত্যেকের জীবনে কম বেশি সমস্যা রয়েছে। যে মানুষটাকে মনে হচ্ছে কোটিপতি, যে মানুষটাকে মনে হচ্ছে লাখপতি, তার জীবনে অনেক সমস্যা বন্ধু, অনেক সমস্যা। সমস্যাহীন মানুষ আমার অন্তত জানা নেই। আপনি কি দেখেছেন কাউকে বন্ধু? এই বাইরের রূপ দেখে না, বাইরের স্ট্যাটাস দেখে আপনি কখনোই বুঝতে পারবেন না যে আসলে তার মধ্যে কি চলছে। যে মানুষটা জীবনে সফলতা অর্জন করেছে, যে মানুষটা সত্যিই কিছু ভালো কিছু অ্যাচিভ করতে পেরেছে, তার থেকে দেখে আমাদের শিখতে হবে বন্ধু, তার থেকে দেখে আমাদের অনেক কিছু শিখতে হবে। এই পৃথিবীতে যদি বেঁচে থাকতে হয় ভালোভাবে, এই পৃথিবীতে যদি স্ট্রাগল করে সফলতা অর্জন করতে হয়, তাহলে দুঃখ কষ্ট অভাব অনটন এগুলোকে হাসি মুখে মেনে নিন, সহ্য করুন, তবেই দেখবেন সুখ আপনার জীবনে আসতে বাধ্য। বিধাতা আপনাকে সুখ দুঃখ সবকিছুই দিয়েছেন বন্ধু, যেমন দুঃখ দিয়েছেন তেমন সুখও দিয়েছেন। আসলে আসলে আপনি সুখ জিনিসটা কি এটাই ফিল করতে পারছেন না। আপনার কাছে মনে হচ্ছে ওই কোটিপতি মানুষটাই মনে হয় খুব সুখী, ওই বিশতলা বিল্ডিং তৈরি করে যে মানুষটা বসে আছে ওই মনে হয় দিব্যি সুখে আছে। আসলে ভুল ধারণা আপনার, আমাদের সবারই ভুল ধারণা। বরং বলবো, যে মানুষটা যার মাথার উপর ছাদ নেই, যে মানুষটা দুবেলা দুমুঠো খাবার সংগ্রহ করতে হিমশিম খেয়ে যায়, বন্ধু সে সে বরং অনেক সুখে আছে। কারণ সে না, সে অত বেশি ভাবে না, সে অল্প সন্তুষ্ট হওয়ার চেষ্টা করে। সে ভাবে তার আজকের দিনটা যেন ভালোতে কাটে।
সে আজ যেন ভালোভাবে যেন দুমুঠো খেতে পায়, এটুকুই সে বিধাতার কাছে প্রার্থনা করে এবং সে অল্পে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করে। তাই তার জীবনে শুধু সুখ, সুখ আর সুখ। হ্যাঁ ভাই, আমাদের প্রত্যেককেই এই শিক্ষা অর্জন করতে হবে যাতে আমরা অল্পে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করতে পারি। তাহলেই আমাদের জীবনে দেখবেন শুধু সুখ আর সুখ থাকবে। ভালো থাকবেন।